নিরামিষ পনির, নিরামিষ দিনে এইভাবে পনির রান্না করলে সবাই আঙুল চেটে খাবে, ভাত বা রুটির সাথে জমে যাবে। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Purnima's life style সবাইকে স্বাগত জানিয়ে অনেকদিন পর শুরু করে দিলাম নতুন আরেকটি ভিডিও। দেখো আমার ছেলে এখন প্রাইজ পেয়েছে স্কুল থেকে, প্রতিযোগিতায় নাম দিয়েছিল, তো রচনা প্রতিযোগিতায় ও ফার্স্ট হয়েছে, তো সেটার প্রাইজ তোমাদের সামনে খুলে দেখাচ্ছে। অনেকদিন সোমবারে দিয়েছিল, তো আমার এই কদিন ভিডিও করা হয়নি, ভিডিও করা হয়নি বলে হয়েছিল ভিডিও। দেখো মিল্টনের একটা জলের বোতল ওর খুব পছন্দ, তো নাম দিচ্ছিল না, নামটা জোর করেই দেওয়াতে সবসময় হয় কিন্তু সেরকম কিছু হয় না, এর আগে হয়েছিল। তো স্কুলের প্রতিযোগিতাটা না ঠিক আমাদের অত মানে এই স্কুলের অত সিস্টেমটা ঠিক ভালো লাগে না আমাদের স্কুলে। তো দেখো কার্টুন দেখছে, যারা স্কুলে আসে না তারা তাদেরকে করে দেয় ফার্স্ট। আর আমার ছেলে আরও কয়েকজন ওরা স্কুলের রেগুলার যায়, কিন্তু ওদের কিছু দেয় না, মানে এই মানে উল্টোপাল্টা সিদ্ধান্ত, এই জন্য ভালো লাগে না, এই জন্য বলি নাম টাম দিবি না। তো দেখো আমি রান্না করছি, আজকে নিরামিষ রান্না করছি, বেগুন ভাজা করলাম ছেলের পছন্দের, আর এই দেখো পেঁপে করছি মুগ ডাল দিয়ে একটুখানি গা মাখা গা মাখা করবো, নিরামিষই রান্না করছি। আর একটা পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো আজকে না ভীষণ গরম লাগছে, আর শরীরটাও ভালো না, রান্নাটা হয়ে গেল আমার। তো পনির নিয়ে নিয়েছি এখানে, কারোই শরীরটা ভালো না সেরকম। তো বাড়ি যাওয়ার অনেকদিন ধরে প্ল্যান হচ্ছে, কিন্তু যেতেই পারছি না। নুন দিয়ে দিচ্ছি, দেখো পনিরটা এইভাবে রান্না করবে তোমরা, অবশ্যই খুব ভালো লাগে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পনির রান্না করি, এর আগেও করেছিলাম, মানে তোমাদের দেখাবো বলে না আমার অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে। তো দেখো এখানে একটা মশলা, এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম, টমেটো আর একটু আদা নিয়েছি। তো এটা ভালো করে পেস্ট করে নেব, কড়াই বসিয়ে দিলাম। তো নিরামিষ দিনে এভাবে যদি রান্না করো না সবাই খুব খুশি হবে, খেতে দারুণ লাগে, বেশিক্ষণ লাগেও না রান্নাটা করতে। আমার ভুলের কারণেই না অনেকগুলো আমার ভিডিও না ডিলিট হয়ে গেছে। এর আগে আমি খিচুড়ি, তারপরে তোমার পনিরের তরকারি, তারপরে চিলি চিকেন করেছিলাম, রাইস করেছিলাম, সব ডিলিট হয়ে গেছে। তো দেখো পনিরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো একটা ফোড়ন দিচ্ছি, গোটা মশলা, গরম মশলা আর একটুখানি জিরে দিয়ে দিয়েছি। তো এই ফোড়নটা দিলে না ভীষণ ভালো লাগে। আর এই মশলাটা করেছিলাম না, মশলাটা দিয়ে দিচ্ছি। তো অল্প একটু মানে হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়োটা আমি বেশি দেবো না, অল্পই দেবো। টমেটো দিলে না তরকারির কালার একদম খুব সুন্দর হয়। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি বেশিরভাগ টমেটো না একসাথে মশলার সাথেই পেস্ট করে নিই, তাহলে আমার মনে হয় বেশি ভালো কালারটা আসে।
কোনো লাল লঙ্কার গুঁড়ো দিতে লাগে না আমার, যত তরকারি রান্না করি। দেখো স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা অবশ্যই দিতে হবে, নিরামিষ তরকারিতে না চিনি না দিলে ভালো লাগে না। তো দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো এই তরকারিটা যেহেতু ভাতের সাথে খাবো, এটা ভাত রুটি পরোটা সব সাথে খুব ভালো লাগে। তো দেখো ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিচ্ছি। ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনির না এইভাবে যদি আগে তোমরা ভেজে নাও, পনিরটা হয় নরম, একদম মানে হালকা করে ভাজতে হবে। দেখো ঢাকনাটা তুলে আমি একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো আর একটু ঢাকা চাপা দিয়ে পুরো রান্নাটা রেডি আমার। দেখো এবার নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। নিরামিষ দিনে এইভাবে বানাবে, সবাই আঙুল চেটে খাবে, খুব খুশি হবে। সত্যি এত সুন্দর পনিরের রেসিপি না, আমাদের বাড়িতে আমার ছেলে পনির খেতে ভীষণ ভালোবাসে। আমি প্রায় দিনই অনেক রকম পনির রান্না করি, কিন্তু এটা বেশি করি, ঝটপট হয়েও যায়, খেতেও খুব অসাধারণ। তো চলো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।